সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা ত্রিকোণমিতি থেকে আজ কয়েকটি অঙ্ক সমাধান করব। তো প্রথম যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে একটি গাছের পাদবিন্দু থেকে কিছু দূরে একটি স্থানে গাছের শীর্ষের উন্নতিকোণ দুইবার লেখা হয়েছে, উন্নতিকোণ 30 ডিগ্রি। গাছটি 26 মিটার উঁচু হলে ওই স্থানটি গাছটি হতে কত দূরে অবস্থিত? তো আমরা আগে চিত্রের সাহায্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ধরলাম একটা গাছ, এখানে বলা হচ্ছে গাছটি 26 মিটার উঁচু হলে, তাহলে এইটা যদি গাছ ধরি, এখানে ধরলাম এ আর এটা হচ্ছে বি, এ বি হচ্ছে গাছ, অর্থাৎ এটা হচ্ছে 26 মিটার উচ্চতা। এখন গাছের যদি এটা শীর্ষবিন্দু থাকে আর এখানে হচ্ছে ভূমি, তা ভূমির সাথে, তাহলে ভূমি আমি নিয়ে নিই, এটা হচ্ছে ভূমি। এখন বলা হচ্ছে একটি গাছের পাদবিন্দু অর্থাৎ এই গোড়া থেকে কিছু দূরে একটি স্থানে, তাহলে স্থানটা আমি এখানে সি নির্ণয় করলাম। একটি গাছের এবি একটা গাছ যার উচ্চতা হচ্ছে 26 মিটার এবং গাছের পাদবিন্দু অর্থাৎ এই যে বি বিন্দু থেকে কিছু দূরে অর্থাৎ আমরা সি বিন্দুতে গাছটির শীর্ষের যে উন্নতি কোণ সেটি হচ্ছে কত? আমি যদি এইভাবে এঁকে দিই, এখান থেকে যে উন্নতি কোণ সেটা হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ এখানে 30 ডিগ্রি হবে। এখন বলা হয়েছে গাছটি 26 মিটার উঁচু হলে ওই স্থানটি গাছটি হতে কত দূরে অবস্থিত, অর্থাৎ এইটার মান চেয়েছে বি থেকে সি, এটা কত দূর পর্যন্ত এটা নির্ণয় করতে হবে। অর্থাৎ আমি যদি এটা কল্পনা করি, গাছটাকে যদি লম্ব মনে করি আর ভূমি তো আছে, অর্থাৎ এটা লম্ব আর ভূমি, এক্ষেত্রে হচ্ছে এখানে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আর এখান থেকে যে এটা হচ্ছে গাছের শীর্ষবিন্দু আর এটা হচ্ছে স্থান, গাছ থেকে কিছু দূর অবস্থান। এখান থেকে যদি সরাসরি একটা রেখাংশ আঁকা হয় সেটা হচ্ছে কি, এটা অতিভুজ হয়ে গেল, অর্থাৎ এ বি সি ত্রিভুজের এ বি হচ্ছে লম্ব, বি সি ভূমি এবং এ সি অতিভুজ। এখন আমরা যদি ভূমি, এখানে যে ভূমি আছে আর এখানে লম্ব, লম্ব ভূমি যদি থাকতো তাহলে অতিভুজ নির্ণয় করতে পারতাম পিথাগোরাস উপপাদ্য অনুসারে, অথবা অতিভুজ থাকলে লম্ব থাকলে যে কোনো তিনটে জিনিসের একটা যদি বাদ থাকতো সেক্ষেত্রে দুটোর সাহায্যে আরেকটা নির্ণয় করতে পারতাম। কিন্তু এখানে এই ত্রিভুজটায় মাত্র একটা অর্থাৎ লম্বের মানটা দেয়া আছে। এক্ষেত্রে নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ত্রিকোণমিতিক যে সূত্র আছে সেটার সাহায্য নিতে হবে। তো এখানে আমি বলেছিলাম আমি নির্ণয় করবো হচ্ছে আমার আছে কি লম্ব, নির্ণয় করতে হবে ভূমি, তাহলে সম্পর্কটা কিসের, লম্ব, লম্বর সাথে আর আছে ভূমি, লম্বর সাথে আর আছে ভূমি, লম্বের সাথে ভূমি, এই দুটো নিয়ে যদি কাজ করি তাহলে বের করতে পারবো।
যেহেতু ভূমিটা বের করব আর লম্বর মানটা দেয়া আছে, তাহলে দুটো নিয়ে কাজ করতে হবে। আবার যদি কেউ মনে করে যে আমি অতিভুজ আর হচ্ছে ভূমি নিয়ে কাজ করব, সেক্ষেত্রে তো কোনোটারই মান থাকলো না। অবশ্যই একটা মান আছে আর একটা মান বের করতে পারবো, যদি যেহেতু লম্বর মানটা দেওয়া আছে এবং ভূমির মানটা নির্ণয় করা যাবে। এখন লম্ব বাই ভূমি, এটা হচ্ছে ট্যান থিটার সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন বিষয় হচ্ছে কি, আমি এটা বিসি সমান এক্স নিয়ে নিলাম, অর্থাৎ ভূমি সমান হচ্ছে এক্স ধরে নিলাম। সেক্ষেত্রে কি হয়ে যাবে ট্যান, এখানে কত ডিগ্রি আছে, এই যে উন্নতি কোণ যেটা আছে এটা ট্যানের মান হবে, অর্থাৎ ট্যান 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্ব হচ্ছে কত 26 মিটার আর ভূমি হচ্ছে এক্স ধরে নিয়েছিলাম। এখানে একটা বিষয় ট্যানের মান, ট্যান 30 ডিগ্রি মান, আমরা যদি এরকম পাঁচটা আঙুল দেখেছিলাম, পাঁচটা আঙুল, সেই ক্ষেত্রে এটা 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। এখান থেকে মান নির্ণয় করেছিলাম। আমরা সূত্রটা বলছিলাম যে ট্যান থিটার সমান হচ্ছে কি হবে, যখনই করব ডান পাশে আঙুলের সংখ্যা, ডান পাশের আঙ্গুলের সংখ্যা, ডান পাশের আঙ্গুলের সংখ্যা, আর এখানে হচ্ছে বলেছিলাম যে রুট ওভার হচ্ছে বাম পাশের আঙ্গুলের সংখ্যা, যেটাই হোক ডান পাশে আঙ্গুলের সংখ্যা রুট ওভার বাই হচ্ছে রুট ওভার বাম পাশে আঙ্গুলের সংখ্যা। তখন এখানে হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি বলা হচ্ছে ট্যান 30 ডিগ্রি। 30 ডিগ্রি মানটা আমরা কিভাবে পেতে পারি, অবশ্যই এখানে যদি ট্যান 30 ডিগ্রি নিই তাহলে দেখা যাচ্ছে কত পাবো, এই আঙুলটাকে অফ রাখবো, অর্থাৎ ডান পাশে আছে একটা আঙুল রুট ওভার 1, আর বাম পাশে 1 2 3টা আঙুল আছে রুট ওভার 3। সেক্ষেত্রে কত হবে, রুট ওভার 1 এর মান 1 হবে, আর রুট ওভার 3 এখান থেকে যাবে, 3 মানটা আছে 1.732। তো আমি সাধারণত এইভাবে নিয়ে কাজটা আগাই। তাহলে মানটাই গেলাম ট্যান 30 ডিগ্রি মান। সেক্ষেত্রে যেটা করবো আমি ট্যান 30 ডিগ্রি সমান হচ্ছে 1/3 রুট 3 সমান হচ্ছে এখানে হচ্ছে 26 বাই হচ্ছে এক্স, বা আর গুণন করলে কত হয়, এক্স এর সাথে 1 গুণ হবে তখন হচ্ছে এক্স, আর এটা রুট 3-এর সাথে 26 গুণ হবে 26 রুট 3। তো এটা যদি করা হয়, যদি প্রশ্নে উত্তরটা এভাবে থাকে, আমি যেখান থেকে অঙ্কটা নিয়েছি সেখানে এভাবে ছিল অপশনগুলো, যেমন 45 মিটার, 45 মিটার, খতে আছে 50 মিটার, 50 মিটার, গতে আছে 60 মিটার, ঘতে আছে 70 মিটার, 70 মিটার। এখন আমি নির্ণয় করলাম হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 26√3। এই ক্ষেত্রে যে কাজটা করা হয়, যদি এইভাবে উত্তরটা থাকতো তাহলে আমি সরাসরি এটা নিতাম, কিন্তু এখানে একেবারে সংখ্যা নিয়ে আসছে, অর্থাৎ ভগ্নাংশ রাখিনি। এই ক্ষেত্রে যেটা হবে 26 গুণ আমরা জানি 1.732, 3 দশমিক স্থান পর্যন্ত নিলে তখন এটা গুণ করলে যেটা হবে এক্স 45 পয়েন্ট সামথিং আসবে। তো এইখানে যে জিনিসটা তাহলে 45, কাছাকাছি যেটা আছে 45, আমরা 45 হিসেবে নিয়ে নিতে পারি, 45 মিটার। অর্থাৎ আবার বলছি এখানে ভূমিটা কত হবে 45 মিটার, আর গাছের উচ্চতা আছে কত 26 মিটার। এখানে বলছি শুধু যে 45 আসবে এমন না, 45 থেকে পয়েন্ট আসবে, ভগ্নাংশ চলে আসতেছে। তো আর অতিভুজের কথা এখানে বলে নাই, তো এই অঙ্কটায় আমি 45 অর্থাৎ ক যে অপশনটা আছে 45 মিটার এখানে দাগ দিতে পারি। আর যদি অপশনে এখানে যেমন 26√3 অথবা 25√3, 24√3 থাকতো, তাহলে আমি 26√3 অ্যান্সারটা করতে পারতাম। তো বেসিক যদি ভালো জানা থাকে তাহলে অবশ্যই এই অঙ্কগুলো করা যায়, আর না হলে অবশ্যই ছিটকে পড়তে হবে। কারণ এগুলো অনেকেই যে বলে কি যে চাকরি পরীক্ষার ক্ষেত্রে যে এগুলো আমরা করবো না করবো না, কিন্তু দেখা যাচ্ছে বিসিএস পরীক্ষা বিগত সালগুলো 35 থেকে যে 46 পর্যন্ত রিটার্ন পরীক্ষা হয়ে গেল, 47 সামনে প্রিলিমিনারি, এই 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 45 থেকে যেটা বলা হচ্ছে 35 থেকে 46, এখানে হচ্ছে রিটার্ন পদ্ধতি বা প্রিলিমিনারি পদ্ধতি পরীক্ষার মার্কটা একটু বেশি। যেমন আগে ছিল 100 মার্ক 44 পর্যন্ত, তখন 35 থেকে 46 পর্যন্ত 200 মার্কের প্রিলিমিনারি অনুষ্ঠিত হচ্ছে। তো এই ক্ষেত্রে রিটেনের ক্ষেত্রে যেটা হয় অবশ্যই এই ধরনের অঙ্ক প্রত্যেকবার চলে আসে, তো আমাদের করতে হয় পরীক্ষা খাতায়। আর অনেকে মনে করেন যে প্রিলি যদি পাশ করতে পারে তাহলে আর দরকার নেই, কিন্তু বাংলাদেশের একটা ফার্স্ট ক্লাস জব পেতে হলে অবশ্যই সব দিক দিয়ে পারদর্শী হতে হবে এবং খুব যে শর্টকাট অঙ্ক করে কাটিয়ে গেলাম, মানে প্রিলিমিনারি পাশ করে গেলাম, এর মাধ্যমে হয়তো ভালো মানের জব হবে না। আমি আশা করি যেটা যে সবকিছুই ভালোভাবে জানতে হবে, তাহলে যে কোনো ধাপ অতিক্রম করা সম্ভব। যেটা হচ্ছে যে প্রাইমারিতে যে পরীক্ষাটা হয় প্রিলিমিনারির মাধ্যমে পাশ করতে পারলে ভাইবা, এক্ষেত্রে রিটেন অঙ্ক করা লাগে না। কিন্তু ব্যাংক কিংবা বিসিএস সহ অন্যান্য কিছু চাকরির পরীক্ষা আছে যেখানে রিটেন আছে, সেক্ষেত্রে অঙ্কগুলো ভালোভাবে জানা দরকার।
এই অঙ্কটায় যেটা করেছি এটাই দেখা যাচ্ছে প্রিলিমিনারিতে আসতে পারে, কারণ যারা পারেন তারা শুধু এই ছক বা এদিক সেদিক কিছুই না, তারা 1 মিনিটের মধ্যে বা আধা মিনিটের মধ্যে এই অঙ্কটা সলভ করে দিতে পারে। এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়, অঙ্ক বারবার বলছি অনুশীলনের বিষয়, এটা অনুশীলন থাকলে অবশ্যই পাওয়া যায়। এবার প্রশ্নটা হচ্ছে একটি মিনারের পাদদেশ, একটি মিনারের পাদদেশ, একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার, 20 মিটার দূরের একটি স্থান হতে, একটি স্থান হতে, একটি স্থান হতে মিনারটির শীর্ষ বিন্দুর উন্নতিকোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? উচ্চতা কত? অঙ্কটি আবার পড়ি। একটি মিনারের পাদদেশ হতে, ধরলাম একটা মিনার, এই মিনার এবি একটি মিনার, এখানে এটা হচ্ছে উচ্চতা শীর্ষবিন্দু, আর এখানে হচ্ছে পাদদেশ অর্থাৎ ভূমির সাথে যেটা আছে। একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে একটি স্থান হতে, অর্থাৎ 20 মিটার দূরে আমি এদিক নিলাম, বাম দিক নিলাম। অনেকে ভাবতে পারে যে আমি এভাবে ত্রিভুজটা আঁকি কেন, অনেক সময় তো এইভাবেই তো আঁকা হয়, তো যার যেটা খুশি যেভাবে আঁকুক, সমস্যা নেই। তো একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে, অর্থাৎ এই 20 মিটার দূরে নিলাম, এটা 20 মিটার দূরে একটি স্থান হতে, অর্থাৎ সি স্থান নিয়ে নিলাম। মিনারটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ, আমি যদি এখান থেকে একটি সরলরেখা আঁকি এ পর্যন্ত, তখন হচ্ছে এই যে এই মিনারটির শীর্ষবিন্দু থেকে তার উন্নতিকোণ, এই উন্নতিকোণটা এই পাশে রাখতে হবে ভূমির সাথে, তো এঁকে নিলাম। উন্নতিকোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? এটা হচ্ছে 30 ডিগ্রি, সিকোণটা হচ্ছে 30 ডিগ্রি। সেক্ষেত্রে এই যে এবি সমান হচ্ছে কত উচ্চতা চেয়েছে। আবার হচ্ছে একটি মিনারের পাদদেশ হতে মিনারটা নিয়েছি এবি উচ্চতার, তো এখানে পাদদেশ হচ্ছে ভূমির সাথে যে বিন্দুটা লেগে আছে, তো এখান থেকে 20 মিটার দূরে সি বিন্দুতে এই যে মিনারের শীর্ষবিন্দু এ এর শীর্ষ মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ, এটা এইখানে উন্নতিকোণটা হচ্ছে ভূমির সাথে হয়, উন্নতিকোণ হচ্ছে 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? সেক্ষেত্রে আমাদের এ বির মান বের করতে হবে। তাহলে এখানে একটাই সিস্টেম আমরা জানি, সাইন থিটার সাথে সম্পর্ক হচ্ছে লম্বর সাথে অতিভুজ, যেটা এখানে যাচ্ছে না কারণ দুটোরই মান দেয়া নাই। কস থিটার সাথে যা হচ্ছে ভূ অতি, এই যে ভূ আর হচ্ছে অতি, তো আমরা ভূমির মান তো জানি, অতিভুজ তো চাই নাই, আমাদের চেয়েছে কোনটা? চেয়েছে হচ্ছে লম্বর মান, তাহলে আমাদের কস থিটা দরকার নেই। এবার আসি ট্যান। ট্যান কেন লাগবে? ট্যানের সাথে সম্পর্ক হচ্ছে লম্ব সাথে অতিভুজ, ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতি, লম্ব বাই ভূমি, সরি ট্যানের এটা হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ একটা মান দেওয়া আছে আর একটা মান বের করতে হবে, এই জন্য আমরা ট্যান নিব। ট্যান 30 ডিগ্রি মান, ট্যান 30 ডিগ্রি আমরা এখানে লিখতে ট্যান 30 ডিগ্রি, যেহেতু এখানে যে কোণটা দেয়া আছে এই কোণটা ধরে নিতে হবে, ট্যান 30 ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই ভূমি। আমি যদি এখানে যেটা দেয়া আছে আমি এক্স ধরে নিলাম, এ বি সমান এক্স, অর্থাৎ উচ্চতা এক্স বাই এইচ যেটাই ধরি, এইচ ধরে নিতে পারি। তো কি হবে, লম্ব বাই ভূমি এবি, এবি সমান হচ্ছে এইচ, আর বিসি সমান এখানে 20 মিটার দেওয়া আছে, আমি সরাসরি মানটা বসাই নিলাম। অর্থাৎ ট্যান 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এইচ যেটা মান জানি না, এবং ভূমির মান হচ্ছে 20। এখন ঠিক আগের অঙ্কটা আমরা যেটা দেখেছিলাম ট্যান 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, 1/√3, অর্থাৎ এখানে যেটা হবে এইচ বাই 20, বা আর গুণন করলে হয় √3 এইচ ইকুয়াল হচ্ছে 20, বা এইচ উচ্চতা ইকুয়াল হচ্ছে কত হবে, এটা যদি ওই পাশে যায় এখানে গুণাকার আছে ওই পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ √3। তো আমাদের অপশনে যেটা ছিল, অপশনে এটা 30তম বিসিএস এ এই পরীক্ষাটা প্রশ্নটি এসেছিল। অপশনে কয়ে ছিল 20√3 মিটার, ক্ষয়ে ছিল 20/√3 মিটার, গতে ছিল 20 মিটার, ঘতে আছে 10√3 মিটার। তাহলে এই ছোট একটা অঙ্ক আমরা যখন এড়িয়ে যাই যে ছোটবেলায় করিনি, অর্থাৎ 9-10-এ এই অঙ্কগুলো করিনি, তো চাকরির ক্ষেত্রে আমি এই চাপটা কেন নিব? অনেকে এটা মনে করে অঙ্ককে বাদ দিয়ে কোনো চাকরি আসলে আশা করা সম্ভব না। অঙ্কে একটা বিশাল মার্ক রয়েছে বিসিএস প্রিলিমিনারিতে, আমরা জানি মেন্টাল অ্যাবিলিটি রয়েছে 15 এবং যেটা গাণিতিক যুক্তি সেখানে রয়েছে হচ্ছে 20, অর্থাৎ 35 মার্ক রয়েছে। 200 মার্কের মধ্যে হচ্ছে গণিতে রয়েছে এই একটা বিষয়। আর হচ্ছে রিটেন যখন হবে অর্থাৎ লিখিত পরীক্ষা হয় তখন গাণিতিক যুক্তিতে 50 মার্ক এবং মেন্টাল অ্যাবিলিটিতে আছে 50 মার্ক, টোটাল 100 মার্ক। সেক্ষেত্রে অঙ্কের একটা ডিমান্ড রয়েছে এবং ভালো যে কোনো চাকরিতে যদি ভালো করতে চাই তা চাকরি পরীক্ষা অবশ্যই আমাকে অঙ্কটা জানতে হবে এবং অঙ্কের যে বেসিক যে রুলগুলো রয়েছে সেটা জানতে হবে, তাহলে অবশ্যই আমরা ভালো করতে পারবো। আর শুধু সাধারণ জ্ঞান পড়ে বা ই করে যে কোনো কিছুতে প্রস্তুতি নেওয়া এটা বোকামি। আমার সবগুলো বিষয়ে সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। তার মধ্যে আমি কেন বলছি, কারণ হচ্ছে অনেকে মনে করেন যে ত্রিকোণমিতি 5 বছর 7 বছর আগে করেছি ক্লাস 9 10-এ, এখন অনার্স মাস্টার শেষ করে এগুলো আবার করতে হবে, অলসতা এবং অঙ্ক না ধরে আমরা পরীক্ষা হলে প্রায় চলে যায়, যার কারণে হচ্ছে প্রায় বিমুখ হয়ে ফিরে আসি এবং প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট হয় না। তো সবাইকে বলবো যে অঙ্কের খুঁটিনাটি বিষয়গুলো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটু চেষ্টা, অন্তত চেষ্টাটা করে যেতে হবে, তাহলে পরীক্ষার হলে বিড়ম্বনার শিকার হতে পারে। তো এইখানে যে অ্যান্সারটা হবে ক দাগ, অর্থাৎ এটা 30তম বিসিএস এ এসেছিল, 30তম বিসিএস পরীক্ষায় এসেছিল। এখন কথা হচ্ছে জ্ঞান হচ্ছে এখানে অঙ্ক অর্থাৎ ত্রিকোণমিতি থেকে আমি যেটা শিখবো এটা আমার যে কোনো পরীক্ষা আসতে পারে। এখানে 30তম বিসিএস এ এসেছে বিধায় এই ধরনের প্রশ্ন অন্য জায়গায় আসবে না এমন না। অর্থাৎ প্রাইমারি বলি, এনটিআরসির যে পরীক্ষা হয় সেখানে আসতে পারে, নন ক্যাডার কোনো জব পরীক্ষা আসতে পারে, অবশ্যই একটু মাথায় রাখবো। এবং অনেকে মনে করে যে সিলেবাস দেখে যে এই অংশটুকু আছে এই অংশটুকু নাই, অনেকে বই না পড়ে জ্ঞান অর্জন না করে শুধু সিলেবাস খোঁজে কতটুকু আছে কতটুকু আছে, এইগুলোতে চাকরি হয় না। চাকরি হতে হলে অবশ্যই যে কাজটা করতে হয়, আমার যে টপিকস যদি বাংলাদেশ বিষয়াবলী পড়ি তাহলে মোটামুটি বাংলাদেশ সম্পর্কে ওভারঅল একটা ধারণা লাগে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তেমনই সব বিষয় অঙ্কের বিষয় এমন যে এখান থেকে আসে না এখান থেকে আসে, আর যতটুকু সময় আমি এইগুলো বাছাবাছি করবো ততটুকু সময় আমি 5টা অঙ্ক করতে পারবো, একটু মাথায় রাখবো। আর অঙ্ক হচ্ছে কোনোদিনও মুখস্থ পড়া যায় না, অঙ্কটা হচ্ছে সবসময় খাতা কলমের সাথে লেগে থাকতে হয়, অর্থাৎ সঙ্গে সঙ্গে খাতা কলম হাতে রেখে প্র্যাকটিস করতে হয়, এই মুখস্থ পড়া অঙ্ক সম্ভব নয়। তো এটার অ্যান্সার ছিল হচ্ছে 20√3, অর্থাৎ 20√3, 20√3। সর্বশেষ যে অঙ্কটি আমরা করব সেটি এমন, একটি গাছের যদি, এখানে বলছে যদি একটি গাছের পাদবিন্দু থেকে, যদি একটি গাছের পাদবিন্দু থেকে 19 মিটার, 19 মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি হয়, তবে গাছের উচ্চতা কত? উচ্চতা কত? এখন যে বিষয়টা এখানে বলা হয়েছে, যদি একটি গাছের পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি হয়, তবে গাছটির উচ্চতা কত? তাহলে প্রথমে আমি একটা গাছ ধরে নিই এবি। এবি একটি গাছ যার এ হচ্ছে শীর্ষবিন্দু আর বি হচ্ছে তার পাদবিন্দু। এখন বলা হচ্ছে যদি একটি গাছ তার পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী, তাহলে 19 মিটার আমি নিলাম, 19 মিটার, এই যে 19 মিটার, 19 মিটার দূরবর্তী অর্থাৎ সি পর্যন্ত দূর, সি বিন্দু দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ। তাহলে এই শীর্ষ থেকে এই যে দূরবর্তী যে স্থানটা আছে এটাকে আমি যুক্ত করে দেবো, যুক্ত করে দিলে যেটা হবে, যুক্ত করে দিলাম। এখন এই শীর্ষবিন্দুর উন্নতি কোণটা হচ্ছে এইখানে হবে, এই জায়গাটা হবে উন্নতি কোণটা, অর্থাৎ এটা হচ্ছে বলা হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি হলে তবে গাছের উচ্চতা কত? তাহলে আমি ভূমির সমান পেয়ে গেছি কত? 19 মিটার। উচ্চতা কত? উচ্চতা এখানে এইচ সমান হচ্ছে হট, জানি না। তাহলে আমাদের বেসিক তো একটাই, লম্বের সাথে ভূমির সম্পর্ক আছে কার, যেহেতু ভূমির মান আছে, ভূমির মান দিয়ে আমি লম্বর মানটা বের করতে পারবো। আর অতিভুজের সাথে এখানে সম্পর্কটা নেব না, কারণ হচ্ছে লম্বর মানও জানি না, অতিভুজের মানও জানি না, নেওয়া যাবে না। একটা বের করতে হলে আরেকটা মান থাকা অবশ্যই দরকার। এজন্য এখানে ভূমির মানটা আছে, এজন্য যেটা চেয়েছে যে লম্বর মানটা বের করতে হবে, এক্ষেত্রে আমি যে কাজটি করব, লম্বের সাথে ভূমির সম্পর্কটা নেব। তো লম্বের সাথে ভূমির সম্পর্কটা আছে কট এবং টেন, তাহলে আমি টেনেরটাই নিলাম। টেন 45 ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কত? এইচ, আর ভূমি হচ্ছে কত? 19 মিটার, 19 মিটার। এখন একটা বিষয় যে টেন 45 ডিগ্রি সমান কত হতে পারে? টেন 45 ডিগ্রি আমাদের সূত্র জানা আছে, ডান পাশের আঙুলের সংখ্যা, অর্থাৎ ডান পাশে আঙুলের সংখ্যা এখানে কত আছে, যেমন 5টা আঙুল লিখে নিলে 1 2 3 4 5, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। এটা মুহূর্তের মধ্যে কাজ করা যায়। 45 ডিগ্রি মানে মাঝের, অর্থাৎ ডান পাশে আছে দুটো, বাম পাশে আছে দুটো, অর্থাৎ √2 √2 কাটাকাটি করলে হয় 1, অর্থাৎ tan 45 degree মান হচ্ছে 1, tan 45 degree মান হচ্ছে 1। এখানে আর লেখা লাগবে না, tan 45 degree মান, অর্থাৎ বা এখানে আমি লিখতে পারি বা এখানে হচ্ছে 1, আর এখানে যেটা হবে tan 45 degree মান আমরা 1 বের করেছি, এখানে হচ্ছে h, এখানে মিটার শব্দটা বাদ দিয়ে দিই, h, এখানে হচ্ছে 19, আর গুণন করলে কত হয়, h এর সাথে নিচে একটা 1 আছে তাহলে এইচই হয়, আর 19-এর সাথে 1 গুণ করলে হয় 19, অর্থাৎ 19। এখন চেয়েছে গাছের উচ্চতা পেয়ে গেলাম 19 মিটার। অ্যান্সার অপশনে ছিল কতে ছিল 21 মিটার, খতে আছে 20 মিটার, গতে আছে 19 মিটার, ঘতে আছে 18 মিটার। আর অবশ্যই আনসার আছে গদাক, গদাক সঠিক অ্যান্সার। তো এই ধরনের অঙ্ক করতে যে বেসিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রথম যে ক্লাসটা হয়েছিল যে ট্যানের মান বের করা, তারপরে হচ্ছে cos সাইনের মান বের করা, কোসেক বা কট এর মান বের করা, ওই ক্লাসটা করা দরকার। এবং যে আমি সূত্রটা দিয়েছিলাম সহজ সূত্রটা মান বের করার, এটা মাথায় রাখে, কারণ হচ্ছে ওই ছকটা মনে থাকবে না যে কট 60 ডিগ্রি মান কত, তখন আমি জাস্ট একটু আঙুলটা একটু পাঁচটা দাগ কেটে একটু আঙুলটা ই করে কাজটা আগায় নিতে পারি, এই একটা বিষয়। আর এইখানে যে সম্পর্কটা যেটা হয় আমাদের ছোটবেলা যেটা আমরা শিখে থাকি ওইটা আমাদের এই 5-7 বছর পরে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে এই কথাগুলো মনে থাকে না, তো মনে থাকে না এবং বইতে তো ওইভাবে লেখা থাকে না যে এটার সাথে এটা নিতে হবে। যেটা হয় একজন শিক্ষক তিনি বুঝিয়ে দেন যে এটার সাথে এটা করলে ভালো হয়, অনেকের মনে থাকে না, অনেকের থাকে না। যার মনে থাকে সে ভালো করেন, আর যার মনে থাকে না তাকে অবশ্যই একজন সৎ যে শিক্ষক আছেন যিনি শিখাতে চান তার সাহচর্য দরকার হয়। আমি যেটা বলছিলাম যে এখানে যেহেতু ভূমির মানটা দেওয়া আছে আমি লম্ব বের করবো, সেক্ষেত্রে আমি জানি ট্যানের সাথে সম্পর্ক এটা। আর উন্নতি কোণটা অনেকে ভাবতে পারে এখানে হবে, বলা হচ্ছে শীর্ষবিন্দুর উন্নতি কোণ, তাহলে ভাবতে পারে যে এখানে হবে, এটা না, এটা এই পাশে আসবে, অর্থাৎ যে বিন্দুটা এখানে নিয়েছি ভূমি থেকে পাদবিন্দু থেকে যত দূরে এই জায়গাটা হবে হচ্ছে শীর্ষকোণ, আর যদি উন্নতি কোণ, আর যদি অবনতি কোণ বলে তাহলে এইখানে হবে হচ্ছে অবনতি কোণ। এটা মাথায় রাখবো।
এই কয়েকটা বিষয় আছে, যদি আমরা একটু সচেতন মনে প্র্যাকটিস করে থাকি তাহলে অবশ্যই পারবো। তো সবাইকে আগামী ক্লাসটি দেখার আগাম আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। শুভরাত্রি।